অনির্দিষ্টকালের জন্য সাজেকে পর্যটক ভ্রমণে নিরুৎসাহিত করেছে প্রশাসন। মেঘের রাজ্য সাজেকে অনির্দিষ্টকালের জন্য পর্যটক ভ্রমণে নিরুৎসাহিত করেছে রাঙ্গামাটি জেলা প্রশাসন। রাঙ্গামাটি ও খাগড়াছড়ির আইন শৃঙ্খলা সার্বিক পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার 3 অক্টোবর সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে রাঙ্গামাটি জেলা প্রশাসন বিষয়টি নিশ্চিত করেছেন। রাঙ্গামাটির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলামের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক ও তার পার্শ্ববর্তী এলাকায় আইন শৃঙ্খলা সার্বিক পরিস্থিতি এবং এইসব এলাকায় পর্যটকদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় আগামী 4 অক্টোবর হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাজেকে পর্যটন কেন্দ্রে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করা হলো। প্রসঙ্গত, খাগড়াছড়ি ও রাঙামাটিতে সহিংসতার জেরে দুই জেলায় সড়ক অবরোধ ও প্রশাসনের 144 ধারা জারির পর সাজেকে প্রায় 1000-এর অধিক পর্যটক আটকা পড়ে। সেই সময় নানান সংকট সৃষ্টি হয় সাজেকে। পরে গত 24 সেপ্টেম্বর সেনাবাহিনীর সহায়তায় খাগড়াছড়ি শহরে ফেরে পর্যটকরা। গত মঙ্গলবার আরেক দফায় খাগড়াছড়িতে সহিংস সৃষ্টি হলে সেখানকার প্রশাসন 144 ধারা জারি করে। বর্তমানে সেখানকার পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। Desk report, CHTTV.